রাস্তার উপর থেকে বাথরুম ঘর সরাতে বলে কংগ্রেস মেম্বারের স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করল পড়শি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত ভাটু কোমনগর গ্রামে। গুরুতর আহত কংগ্রেস মেম্বারের স্বামী তথা আব্দুল হামিদকে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
রাস্তার উপর থেকে বাথরুম ঘর সরাতে বলায় কংগ্রেস মেম্বারের স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করল পড়শি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত ভাটুকোমনগর গ্রামে। সূত্র মারফত জানা যায়, আমার পাড়া আমার সমাধান প্রকল্পের একটি রাস্তা সংস্কারের জন্য মাপঝোক চলছিল রানীনগরের ভাটুকোমনগর গ্রামে। কালীনগর দুই গ্রাম পঞ্চায়েতের ইঞ্জিনিয়ারকে সঙ্গে করে ওই এলাকার কংগ্রেস মেম্বারের স্বামী আব্দুল হামিদ যায় রাস্তা মাপজোপের কাজে। ওই গ্রামের বাসিন্দা মাসাদুল ইসলাম নামের এক ব্যক্তির বাথরুম ঘর কার্যত রাস্তার উপরেই ছিল বলে জানা যায়। সেই বাথরুম ঘর রাস্তা থেকে সরিয়ে করতে বলায় ধারালো হাসুয়া দিয়ে কোপ মারতে শুরু করে মাসাদুল বলে অভিযোগ।
আমার গ্রামেরই মাসাদুল ইসলাম যে মেরেছে তার নাম মাসাদুল ইসলাম, বাবার নাম মৃত ইয়াদুল্লাহ। ঘটনা আমাদের গ্রামের রাস্তার সমস্যা, ওই রাস্তার মাঝে ওর একটা পায়খানা আছে। আর এর আগেও একটা সমস্যা করেছিল, থানার বাবুকে লিখিতভাবে দিয়েছে যে আমি পায়খানাটা সরিয়ে নেবো। একটা চার ফুট মতো একটা ওয়াল আছে, এই ওয়ালটা ভেঙে গেছে। ওকে আমি প্রধানকেও বললাম যে এই ওয়ালটা আমাদের বেশি না, যদি এক ফুট সরায় তাহলে আমাদের গ্রামের সমস্যা হবে না। এটা ব্যক্তিগত আমার সমস্যা না, গোটা গ্রামেরই সমস্যা ওই জায়গাটা। ওকে বলতে গেলাম, প্রধান সাহেবকে বললাম, আরো গ্রামের অন্য অন্যান্য জনকে বলেছে, ও কারো কথা শোনে নেই। এখন ঘিরে টিন দিয়ে ঘিরে ও ইট যাচ্ছে। তাকে বললাম যে ভাই তুমি এক বিট সরিয়ে কাজটা করো, গ্রামের মানুষ তো হাঁটবে। তো এই কথা বলতে যে ওখানে কাজের মাধ্যমে একটা হেসে রেখেছে, আর আচমকা আমাকে ইঞ্জিনিয়ার সামনে মেরে দিয়েছে হেসে, এই এই হাতে দিচ্ছে এক জায়গায় মেরেছে, এখানে একটা অঙ্গল আমার কেটে বাদ পড়ে গেছে।
মারাত্মকভাবে আহত হয় দুই হাত। স্থানীয়রা ছুটে আসলে পালিয়ে যায় হামলাকারী মাসাদুল শেখ। সেখানে উপস্থিত স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকরা গুরুতর আহত কংগ্রেস মেম্বারের স্বামী তথা আব্দুল হামিদকে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
আজকে আমাদের কিছুদিন পূর্বে আমাদের পাড়া আমাদের সমাধানের যে ক্যাম্প হয়েছে, সেই ক্যাম্পে প্রতিটা সংসদ থেকে, বুথ সংসদ থেকে আমাদের স্কিমগুলো উঠে এসেছে এবং ওই স্কিমগুলো এখন আমার ইঞ্জিনিয়ারকে ভেরিফিকেশন করে, ফিজিক্যাল ভেরিফিকেশন করে সেই স্কিমগুলো আদৌ কত মিটার, কত আহ, কতটা উম, আহ, লম্বায় চওড়ায় সেগুলো মাপযোগ করার জন্য আমার ইঞ্জিনিয়ার সেই সংসদে গিয়েছিল। এবং ইঞ্জিনিয়ারের কাজ প্রতিটা সংসদে যে সংসদের যে মেম্বার আছে তাকে সঙ্গে রেখে সেই জায়গাটা চিহ্নিত করা এবং সেই জায়গাটা কত মিটার রাস্তা হবে, না টয়লেট হবে, না উম, জলের কাজ হবে, না আইসিডিএসের কাজ হবে, এরকম মাপযোগ করা কাজ। তিনি সেই রকমভাবে আজকেও ভাটুকুমনগরে এক একদিন এক একটা সংসদে যায়, আজকে ভাটুকুমনগরের সংসদে গিয়েছিল। ভাটুকুমনগরের সংসদে যখন যায় তখন সেই সংসদের মেম্বারের হাজব্যান্ড মানে মেম্বারের স্বামী সঙ্গে থেকে মাপযোগ করছিল এবং কয়েকটা রাস্তা মাপযোগও করা হয়েছে। সেই জায়গাটাতে রাস্তায় মাপযোগ করাকালীন আমার কাছে হঠাৎ করে ফোন আসে যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, সে তাকে কেউ আঘাত করেছে এবং সেটা হেসে দিয়ে আঘাত করেছে। আমাকে ইঞ্জিনিয়ার ফোন করে।
সে আঘাত করার কারণ কি?
সেই আঘাত করার কারণ কারণ আমি নিজেও জানি না। ওখানে শুনলাম, এই মুহূর্তে এসে হসপিটালে এসে পৌঁছালাম, হসপিটালে শুনলাম যে ওই জায়গাটাতে ওর একটা নিজস্ব নাকি বাথরুম টয়লেট আছে, সেটা না সরালে রাস্তাটা সমস্যা হবে। এইটা হচ্ছে, এইটা শুধু আমার মেম্বার বলেছিল।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.